আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন একটা প্রজেক্টে আসছি। এটা বগুড়া গাবতলী উপজেলাধীন তেঁতুলগাছি গ্রাম বাজার। এটা তেঁতুলগাছি। আমাদের ছাদ ঢালাই শুরু হয়ে গেছে, একটা ডুপ্লেক্স বাড়ি। ইতিপূর্বে আমরা এটার ড্রয়িং ডিজাইন দেখাইছি। এখানে চারটা বেডরুম, দুইটা বাথরুম, একটা কমন, একটা অ্যাটাচড, ওয়ালাইকুম আসসালাম, একটা কিচেন, যার দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট হবে। এটা অলমোস্ট ডুপ্লেক্সের মতোই, কিন্তু উনি পরবর্তীতে একতলা করে নেবে। এখন আপাতত একতলা ছাদ পর্যন্ত কমপ্লিট হবে। আসুন আমরা একটু সাইট ভিজিট করি। পিকেট ইটের খোয়া, গ্রেডিংটা ঠিক আছে। পিকেট ইটের খোয়াতে বিভিন্ন সাইজের, বিভিন্ন ছোট বড় বিভিন্ন গ্রেডিংয়ের খোয়া হওয়া জরুরি। সেক্ষেত্রে কনক্রিটের স্ট্রেংথটা অনেক বৃদ্ধি পায়। এবং আমাদের সিলেকশন বালি, আসুন, এটা হলো সিলেকশন মোটা দানার বালি। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর মোটা দানার বালি। ছোট ছোট পাথর আছে, ভালো, অনেক সুন্দর। পাথরের চিপস আছে, অনেক ভালো মোটা দানার বালি সিলেকশন। এবং চিকন দানার বালি, লোকাল বালি আমরা দিয়ে আমরা ঢালাই করতেছি। ইতিপূর্বে আপনারা দেখতে পাইছেন এই বাড়িতে কী কী ফ্যাসিলিটিস আছে। এখানে কি কেমিক্যাল ব্যবহার হচ্ছে? কেমিক্যাল আমরা অ্যাডমিক্সার ব্যবহার করতেছি। ফেলে দাও, হ্যাঁ ঠিক আছে। কেমিক্যাল এবং কনক্রিটের আমাদের গ্রেডিংটা সুন্দর আছে, মিক্সিংটা সুন্দর আছে। আচ্ছা, ইতিপূর্বে আপনারা দেখছেন রনি ভাইয়ের প্রজেক্ট এটা। এই বাড়িতে ফ্যাসিলিটিস কি কি আছে আপনারা চাইলে পূর্বের ভিডিওটা দেখতে পারেন। ওয়ালাইকুম আসসালাম। কী খবর রনি ভাই, ভালো আছেন?
অলমোস্ট ঢালাই কমপ্লিট, ভাইব্রেটর চলতেছে। ঢালাইয়ের যেটা মেইন, যেটা ভাইব্রেটর দিতে হবে, রড প্লেসমেন্ট সব ঠিক আছে, কাভার ব্লক সব ঠিক আছে ইনশাআল্লাহ। যেহেতু এখানে ঠিক আছে তার মানে সব জায়গায় ঠিক আছে। টাইট ছাদ, ক্র্যাঙ্ক ছাদ আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যান বক্স দেওয়া হয়েছে। আমাদের কিছু ভাইয়ের যে প্রশ্ন থাকে কার্নিশের ব্যাপারে, আমি প্র্যাকটিক্যালি একটু কার্নিশের ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। যেহেতু আমরা লোড বিয়ারিং সিস্টেমে কাজ করি, সো সেই ক্ষেত্রে আপনারা দেখুন, আসুন একটা জিনিস আমি শেয়ার করি আপনাদের সঙ্গে, ড্রয়িংটা নেন। দেখেন এটা আমাদের ব্লক, এটা তো কনক্রিট হয়ে যাচ্ছে। সো এই ওয়ালটা আমাদের লোড বিয়ারিং ওয়াল, এটা তো কলাম হয়ে যাচ্ছে। এই ওয়ালটা এই ছাদের লোডটা বহন করে। সো সেই ক্ষেত্রে দেখেন আমরা এখান থেকে 6 ইঞ্চি আমরা বেশি রাখছি, যাতে এই ওয়ালটা এই ছাদটা স্লিপ যাতে না করতে পারে। অনেক অনেক ভাই কাস্টমার ভাই এখানে আমাদের জিজ্ঞেস করেন যে আমরা এই পর্যন্তই ছাদটা কমপ্লিট করব, বাকি এক্সটেনশন দেব না। এটাও করা যায়, করা যায় না তা না, কিন্তু আমরা ডিজাইনে গত আমরা দেখছি যে লোড বিয়ারিং সিস্টেমে আমরা যদি 6 ইঞ্চি এক্সট্রা রাখি, সেক্ষেত্রে লোড বহন করতে সুবিধা হয়, স্লিপের কোনো এই সম্ভাবনা থাকে না। এবং আমরা যদি এখানে স্টপ করে দিই ছাদটা, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এদিক দিয়ে হয়তো বা ক্র্যাক দেখা দিতে পারে, ছাদের নিচ দিয়ে অনেক সময় ডিফ্লেকশনের কারণে, অনেক ডেবে যাওয়ার কারণে অনেক জায়গায় হয়তো বা হেয়ার ক্র্যাক দেখাতে পারে। কিন্তু যখন আমরা এই সম্পূর্ণ দিচ্ছি সেটা আর আসে না, এখানে আসে না, এরকম আসে না, কিন্তু থিওরিটিক্যালি আমি জিনিসটা বলতেছি। এই জন্য আমরা লোড বিয়ারিংয়ের সুবিধার ক্ষেত্রে আমরা 6 ইঞ্চি এটা এক্সটেনশন করে দিই। এবং কোনো ভাইরা যদি চায় বেশি করতে, সেখানে 2.5 ফিট 3 ফিট পর্যন্ত আমরা এক্সটেনশন আমরা দেখাতে পারবো, যে দিতে পারবো এখানে স্ল্যাবটা। অবশ্যই সেই ক্ষেত্রে প্রাইস অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কস্টিংটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আর বাকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা সিঁড়ি হয়েছে, সিঁড়িটা অনেক সুন্দর, ডুপ্লেক্সের মতো বাসা, আপাতত ছাদ ঢালাই পর্যন্ত চলবে। আমি রনি ভাইকে পাচ্ছি, রনি ভাইয়ের সাথে একটু কথা বলবো, দুইটা কথা। রনি ভাই আসেন একটু। দর্শক ভাইরা, আমি আমাদের কাঙ্ক্ষিত হাউস ওনার রনি ভাইকে পাইছি। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। স্বপ্ন আজকে পূরণ হচ্ছে,
হ্যাঁ ইনশাল্লাহ স্বপ্ন আজকে পূরণ হচ্ছে, খুব ভালো লাগতেছে।
কেমন লাগছে? ভালো লাগতেছে। আসলে বাড়ির তো সবারই স্বপ্ন থাকে, এটা একদিনের স্বপ্ন তৈরি হয় না, কিন্তু হয়তো বা 10 বছর 15 বছর আগে থেকে।
অবশ্যই আমার অনেক দিনেরই স্বপ্ন যে বাড়ি কমপ্লিট করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা যাই হোক আজকে পূরণ হইলো স্বপ্নটা।
তারপরেও খুব বৃষ্টির দিনে কাজটা যে দ্রুত করতে পারতেছি আল্লাহর রহমত।
লোক বেশি আসছে, অনেক দ্রুত হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এই বৃষ্টিতে সমস্যা হবে না। তারপরে পলিথিন নিয়ে আসছেন, পলিথিন মারা দিলে, যেহেতু আমরা অ্যাডমিক্সার দেই, কেমিক্যাল দেই।
হ্যাঁ, সব রকম ব্যবস্থা করে রাখছি।
তো রনি ভাই, এটা কত স্কোয়ার ফিটের ছাদ?
1014 স্কোয়ার ফিট,
কোম্পানিকে কত টাকা দিলেন?
10,64,000।
মাশাআল্লাহ, 10,64,000 টাকায় দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিটের একটা ছাদ। আপনারাই মূল্যায়ন করবেন, আমাদের কিছু বলার নাই। বিল্ডিং ওনার নিজের মুখে বললেন 10,64,000 টাকা কোম্পানিকে দেওয়া হয়েছে। তো আমি একটু বিল্ডিং ওনারের পাশাপাশি যেসব ভাইরা এলাকায় আছে, কেউ কথা বলবা তোমরা আমাদের সাথে একটু? হ্যাঁ আসেন ভাই, এই ভাই আসেন, এই ভাই আসেন, আসেন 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 আসেন, কথা বলতে পারবে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাওন ইসলাম।
শাওন ইসলাম। আপনার বাসা কোথায়?
বাসা এই বাসে।
এই পাশেই। আচ্ছা, এই যে 10,64,000 টাকা দিয়ে এত বড় একটা বাড়ি, আপনার মতে কি এটা কি অনেক বেশি টাকা নিল কোম্পানি?
হুম। না, মোটামুটি ভালোই আছে।
রিজনেবল? হ্যাঁ ভালো, অল্প টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি দেখছেন আপনি, ঘুরে ঘুরে দেখছেন, আপনি কি হ্যাপি, সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ। হুম।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। তো রনি ভাই, আমি একজন প্রতিবেশীর থেকে আমি রিভিউ নিতে চাচ্ছি। খালি যে বিল্ডিং ওনার, আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন যে আপনারা বিল্ডিং ওনার তো তার বাড়ি করছে, সে ঠকলেও বলবে ভালো, কিন্তু আসলে আমি চাই যে আশেপাশের লোক কি বলে তাদের রিভিউটা নেওয়ার জন্যে। মুরব্বী আসছে তাই না? মুরব্বী একটু, আমি মুরব্বীকে পাইছি, আপনার নামটা একটু বলবেন এবং বিল্ডিং।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল কালাম আজাদ, মধ্যকাতুলি, তেঁতুলগাছি, গাবতলি, বগুড়া।
আচ্ছা, এদিক থেকে একটু তাকায় বলবেন।
হ্যাঁ বলেন।
এই যে বাড়িটা তো আপনারই তাই না?
হ্যাঁ, আমার বলতে আমার ছেলে করছে।
ওই একই কথা, আপনি বাবা ছেলে একই কথা।
হ্যাঁ
তে শুরুতে হয়তো বা একটু আপনার টেনশন ছিল, আজকে ছাদ ঢালাই হলো, আপনার যদি ফিলিংসটা বলতেন আসলে।
না, মোটামুটি ভালো একটা দেখলাম আমি, মোটামুটি ভালো ছেলেপেলেগুলো ভালো। আপনারা যে মোটামুটি আমার যে সময় দিচ্ছেন এটা খুব ভালো লাগিচ্ছে।
হ্যাঁ,
আর দ্বিতীয়ত কথা, কাজগুলো মোটামুটি খুবই ভালো।
কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, মোটামুটি ভালো লাগিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে কোম্পানিকে যে টাকা দিলেন, আমরা যদি আমাদের দেশের উদ্দেশ্যেই বলতেছি, দেশের জনগণের উদ্দেশ্যে, সবাই কিন্তু বাড়ি করতে যায় একদম শেষ হয়ে যায়, মানে টাকা শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু ছাদ ঢালে হয় না, অনেকের কলাম পর্যন্ত হয়েছে, অনেকের গ্রেড বিম পর্যন্ত হয়েছে।
আশা করি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, টাকা শেষ হয়
এই যে আপনি 10,64,000 টাকা দিয়ে একদম ছাদ সহ কমপ্লিট করতে পারলেন, এতে আপনি কি কোম্পানি কি অনেক বেশি টাকা নিল আপনার থেকে মনে করছেন যে বাড়িটা দিল?
না, বেশি লাইনি সে কথা নয় তো, কিন্তু ওপর আল্লাহ এটা ইয়ে করাছে, এই জন্য করতে পারছি, ওপর আল্লাহর ইচ্ছা এটা।
করতে পারছেন। আপনি খুশি তো, তাই না?
খুশি, আমি খুশি।
রড সিমেন্ট যেগুলো দিছে এগুলোর ব্যাপারে খুশি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমি খুব ভালো।
আমার কন্ট্রাক্টর কি কম দিছে কখনো রড সিমেন্ট মনে হয়েছে?
না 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 না, পাশে আমার ভাই আছে, মোটামুটি তার সাথেও কথাবার্তা সবসময় বলিচ্ছি, এবং আপনাদের ছেলেপেলে যেগুলো আছে তারা মোটামুটি আমাকে খুব সহযোগিতা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক,
বরঞ্চ দেখতে গেলে তারা আমার বাড়ি সামিল হয়ে গেছে এই এক মাসে।
মানে আগে বাড়ির ফ্যামিলি মেম্বার হয়ে গেছে।
এমন হচ্ছে যে ধরতে গেলে বলতে গেলে যে ওরাই আমার ছেলে, ওরাই সব কিছু, এটা আমি মনে করি।
ও আচ্ছা, যাক যাক, শুনে অনেক খুশি লাগলো।
না, আমাকে খুব খুশি, ছেলেপেলেরা আমার খুবই যথেষ্ট সম্মান করছে।
যাই হোক, আমার খুশি এখানে যে আমরা হয়তো টাকা নিছি।
বিশেষ করে হ্যাঁ, বিশেষ করে মহসিন ভাই আর ওই যে কয়েকটা ছেলে আছে, একটা নাম জানি কি রাশেদ, যে আমাকে যে সময়টা দিছে তা সে বলার মতো না, অতুলনীয় ব্যাপার, এটা বলাই যায় না, এত ভালো ছেলেটা, খুব ভালো ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কি এটার থেকে দর্শক বারে এটাতে আমরা উপনীত হতে পারি, যদি আমাদের কন্ট্রাক্টরের সাথে সম্পর্ক ভালো থাকে, তার মানে বাড়িটাও ভালোই করে দিছে।
হ্যাঁ, আশা করি যে আপনারা যদি আরও কিছু ভালো সে তো আরও ভালো করার চেষ্টা করবেন। তার কারণ আমার পাশে এক ভাই আমার কয়দিন হলে করছে যে ওনারা আসলে আমার সাথে কথাবার্তা বলো, মানে বাড়ি করার উদ্যোগ নিয়েছে তানারা এ পাশে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, যাক যাক যাক, অনেক ধন্যবাদ। বৃষ্টি আসতেছে, ঢালাই শুরু করে দেন। একটু আমরা স্টপ রাখছিলাম কথা বলার জন্য, যা চালু করে দেন।
আচ্ছা।
দর্শক বার আমি বেশি সময় নেব না, আপনারা শুনতে পাইলেন। আমাদের সব প্রজেক্টগুলোই এরকম। আসলে আমরা এতটা আন্তরিকভাবে কাজ করি যে ভালোবাসা তৈরি হয়ে যায় তাদের সঙ্গে। আসলে বাড়িটাই মেন না, মেনটা হলো যে আমাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, আমরা সম্পর্কের থেকে আমরা কাজগুলো করে দিয়েছি। যেসব ভাইয়েরা প্রবাসে আছেন তারা বাড়ি করার জন্যে আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার বাজেটের মধ্যে আপনার বাড়ি ভালো বোঝায় পাবেন। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম ABT block factory থেকে, গাবতলী উপজেলা তেঁতুলগাছি বাজার থেকে বলছিলাম। আপনারা চাইলে এই প্রজেক্ট ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।